একসময় যাকে বোনের মতো ভাবতাম, আজ সে আমার সতীন। যার সাথে ভালো লাগা মন্দ লাগা দুঃখ সুখের কথা সব কিছু শেয়ার করতাম, কখনো ভাবতেই পারেনি আমার জীবনের সব থেকে নির্মম সত্য সেই হবে। Hello everyone, welcome to our channel Shared Family Fun. আজকের ব্লগে আমার সতীন আর জামাই শেয়ার করবে তাদের কিভাবে বিয়ে হয়েছিল। আর যদি টাইটেল অনুযায়ী বলতে যাই, ছোট সতীন কি জামাইকে পরকীয়া করে বিয়ে করেছিল?
তো গাইস, আমার ছোট বউয়ের সাথে আমার বিয়েটা কিভাবে হয়েছিল তা বলার আগে আমি আমার বড় বউয়ের সাথে আমার গল্পটা একটু অল্প করে বলে রাখতে চাই। আমার বড় বউয়ের সাথে আমার কিন্তু love marriage. আমাদের বিয়ের আগে প্রায় 1 বছরের রিলেশনশিপ ছিল। আমার বড় বউয়ের বাড়ি হচ্ছে গিয়ে খুলনা আর আমার বাড়ি হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ। তো বুঝতেই তো পারতেছেন একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। আর এটা শুরু হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, স্পেসিফিকভাবে বলতে গেলে ফেসবুকের মাধ্যমে। তো আমাদের লাভ স্টোরি নিয়ে একটা আলাদা ব্লগ বানানোর চিন্তা করতেছি। কারা কারা শুনতে আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আর আমার বড় বউ একসাথে একটা বিস্তারিত ব্লগ বানাবো। আর ছোট বউয়ের সাথে বিয়ে কিভাবে হয়েছিল সেটা আমার থেকে সেই ভালো বলতে পারবে, কারণ রেগুলার ব্লগগুলোতে আপনারা দেখেন সে একা একাই বসে 10-15 মিনিট বক বক করে একের পর এক ব্লগ বানাতেই থাকে। তো চাই না আমার কথা দিয়ে আপনাদেরকে আর বিরক্ত করতে, সেই সুন্দরভাবে সবকিছু গুছিয়ে বলুক।
ইদানিং আপুরা লাইভে তারপর ব্লগে এত পরিমাণে কমেন্ট করছেন যে ছোট আপু কি পরকীয়া করে বিয়ে করছে, ছোট আপু কি পরকীয়া করে বিয়ে করছে। তাই ভাবলাম যে এটা নিয়ে একটা ব্লগ বানিয়ে ফেলি, তাহলে আপুদের সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর কমেন্ট করে জানান আপনাদের আরও কি কি প্রশ্ন আছে আমাদের দুই সতীনকে ঘিরে।
আর আমার সতীন দেখতে কি এতই খারাপ যে তার পরকীয়া করা লাগবে? আর তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড শুনলে তো আপনারা অবাক হবেন, তার ফ্যামিলিতে প্রায় মানুষই সরকারি চাকরি করে। আর আমার সতীনের আর একটা ভালো দিক হচ্ছে, সে প্রতিটা বোর্ড এক্সামে GPA 5 পাইছে, আর কুমিল্লার সব থেকে ভালো কলেজে পড়াশোনা করছে। তো তার কেন পরকীয়া করতে হবে? আর সব থেকে বড় কথা হচ্ছে সে অবিবাহিত, তার উপরে কোনো রিলেশনশিপ করেনি। আর আমি তার বেস্ট ফ্রেন্ড, সেহেতু সব খবরাখবর আমি তার জানি।
হ্যাঁ হয়েছে, তুমি এখন চুপ করো। হ্যাঁ আপুরা যেটা শুনতে আসছে সেটা আগে বলি আর কি। তোমার এইসব আচারা পক পক শুনতে আসেন, এগুলো তুমি পরে করো, ঠিক আছে?
বলো বলো। আচ্ছা পুরো আমরা লাইভে এই পকপকগুলো রেখে দিলাম লাইভের জন্য।
আর আমরা কিন্তু প্রতিদিন রাত, প্রতিদিন না, এখন হচ্ছে কিছুদিন গ্যাপ দিব। আর আপনারা আমাদের ব্লগ চাইতেছেন বেশি বেশি, তাই ভাবছি যে ব্লগ একটু ফোকাস করি, দেখি রেগুলার আপনাদেরকে ব্লগ দিতে পারি নাকি। তো এখন আসি আসল কথায়, যেই জায়গায় সতীন মানেই পরকীয়া, সেই জায়গায় আমি পরকীয়া না করে কিভাবে সতীন হলাম, তাও আবার ছোট সতীন। তো এখন এটাই হচ্ছে আমি আপনাদের সাথে ব্লগে বিস্তারিতভাবে ক্লিয়ার করবো আর কি। তো এখন আমি ফিরে যাই 2021 সালের ডিসেম্বরে। তখন হচ্ছে আমি এসএসসি পরীক্ষা দিয়ে একদম ফুল অবসরে চলে গেছি। আর আমরা অবসর মানে কি, ফেসবুক, ইউটিউব, গেমিং এসবই তো, তাই না? তো তখন হচ্ছে আমি প্রচুর পরিমাণে ফেসবুক স্ক্রলিং করতাম। তো তখন হঠাৎ করে হচ্ছে ওর একটা পোস্ট আমার সামনে আসে, মানে সতীন নিয়ে, তার একটা সতীন চাই, তার একটা সতীন চাই। তারপর আইডিতে ঢুকলাম, ও মা দেখি যে সব এই সতীন নিয়েই পোস্ট, তার একটা সতীন লাগবে, তারপরে সতীন মিলে কি করবে, এই হ্যান ত্যান নিয়ে অনেক মানে পোস্ট। তারপর আমি যেটা করি আর কি, এখনও পর্যন্ত কারো ব্লগ ভিডিও বা ইন্টারেস্টিং কোনো পোস্ট যদি দেখি, আগে হচ্ছে কমেন্ট সেকশনে ঢুকি। তো রীতিমতো আমি হচ্ছে কমেন্ট সেকশনে ঢুকে যাই। তো তখন দেখি যে মানে সব মেয়েরা এই জিনিসটা নিয়ে অনেক মজা করতেছে, তা আমিও হচ্ছে কমেন্ট করতাম, মজা করতাম। তো ইনবক্সে তেমন একটা কথা হইতো না, হালকা পাতলা কথা হইতো এইসব ব্যাপারে। তো রেজাল্ট দেওয়ার পর হচ্ছে ও একদিন একটা পোস্ট না স্টোরি দিছিল। তো স্টোরিতে লিখছে যে আলহামদুলিল্লাহ ওর জিপিএ কত জানিছিল ওইটা। তো আমি তো ভাবছি যে আমার ক্লাসমেট। তো তখন বলে যে না আমি তো এক বছর আগে দিয়ে ফেলছি। তো আমি বলতেছি যে এক বছর আগে তো তুমি এখন দিলা। তো এটা খুব ফানিভাবে বলছে, তো আমার অনেক মজা লাগছে আর কি। তো সেখান থেকে হচ্ছে কথা বলার শুরু। আর রেজাল্ট দিছিল ডিসেম্বরের 25 তারিখ, আমার তারিখটা মনে আছে, ওই 25 তারিখ থেকে হচ্ছে আমাদের কথা বলা শুরু হয়েছে। তো এই সতী নিয়ে মানে কমেন্ট বক্স বলেন, ইনবক্স বলেন, প্রচুর পরিমাণে দুইজন হচ্ছে ফান করতাম। তো ফান করতে করতে হচ্ছে দুইজনের মধ্যে সিরিয়াসনেস চলে আসে আর কি, না এটা মানে সিরিয়াস করা দরকার। আর আমার হচ্ছে সতীন ব্যাপারটা নিয়ে আগে থেকে একটু কি বলে ইন্টারেস্ট ছিল। আমি হচ্ছে এক্সপেরিমেন্ট করতে অনেক বেশি পছন্দ করি। তো আশেপাশে এই জিনিসটা নিয়ে এত বেশি মানুষের কি বলে কন্ট্রোভার্সি শুনছি, তো মনে হইতো যে সতীন মানে হয়তো ভয়ঙ্কর কিছু, ভয়ঙ্কর একটা শত্রু, এই টাইপের কিছু। তো যার কারণে আমার এই জিনিসটা নিয়ে খুবই ইন্টারেস্ট ছিল আর কি। তারপরে হচ্ছে এই যে আরেক পাগল পাইছি মানে আমার দলে, তো ভাবলাম যে না দুইজন মিলে একটু ফাইজলামি করি, এসব করি। তখন হচ্ছে ওই যে মাথায় রেখে দিছিলাম সতীন নিয়ে এক্সপেরিমেন্টের একটা ব্যাপার, তো সেই এক্সপেরিমেন্ট হচ্ছে তার উপর দিয়ে চালাই আর কি। তো দেখি যে না দুইজনই তো ব্যাপারটা নিয়ে সিরিয়াস। তো এরপর হচ্ছে আমি আসলে আজ থেকে আরো 3 বছর আগের কাহিনী, তো যার কারণে একটু ঝাপসা ঝাপসা হয়ে গেছে ব্যাপারগুলো, আপনাদের জন্য আবার ওইগুলো মাথায় আনতে হইতেছে, এটাই আর কি।
আমি মূলত ফেসবুকে আসছিলাম আমার টাইম পাস করার জন্য, আর তার মাথায় তো অলরেডি এক্সপেরিমেন্টের ভূত চলতেছে। তো একজনের ফান আর আরেকজনের এক্সপেরিমেন্ট, ওই দুইটা একসাথে হয়ে পুরো ব্লাস্ট হয়ে গেছে।
গাইস এত পরিমাণে সতী নিয়ে এত সুন্দর সুন্দর পোস্ট করতো, কি বলবো। এখন যদি আপনাদেরকে ওই পোস্টগুলো দেখাইতে পারতাম, আমি সতীন হওয়ার পরে সবই ডিলিট করে দিচ্ছি।
ভয়ে, তোমার আব্বুর ভয়ে সব ডিলিট করে দিস.
তো হচ্ছে মানে ওর পোস্টগুলো দেখলে আপনারও একটা সতীনের প্রতি হচ্ছে ইন্টারেস্ট চলে আসবে যে আসলে সতীন নিয়ে একটা মেয়ে এত কনসার্ন কিভাবে হয়, কি কি জানি পোস্ট করতো। এখন হচ্ছে আমি ভুলে গেছি, মাথায় আসতেছে না, একটাও যদি বলতে পারতাম আপনারা অনেক মজা পাইতেন। ও হ্যাঁ, আমি হচ্ছে মাঝে মধ্যে কি করতাম, আমি ওরে বলতাম যে আমি তোমার সতীন হবো, তো ও আমার সতীন সতীন ডাকতো। তো একদিন তো আমি হচ্ছে এক্সপেরিমেন্ট করতে যেহেতু পছন্দ করি, তো এক্সপেরিমেন্ট করতে গেছিলাম। তো বলছি যে আমি তোমার সতীন হব না, না আমার পক্ষে পসিবল না, এটা কি কখনো মানে পসিবল বলো, তুমি কাউকে দেখছো এই জিনিসটা নিয়ে সবাই কত পরিমাণে কন্ট্রোভার্স করে, মানে সতীন মানে কি না কি, তুমিও দেখো আর একটু ভাবনা চিন্তা করে তুমি এই সতীন জিনিসটা মানতে পারবে না, আমিও হব না। তো আমি হচ্ছে একটু কথাবার্তা কমাই দিই ওই টাইমে।
এরপর হচ্ছে সে পোস্ট করছিল, সুমাইয়া যদি আমার সতীন না হয়, আমার এখন ওই পোস্টটা মনে আছে। তো তখন হচ্ছে সবাই তো বলতেছে এই সুমাইয়াটাকে, মানে কমেন্টে এসে এই সুমাইয়াটাকে, এই সুমাইয়াটাকে। আমার আইডির নাম আবার রিয়েল নাম ছিল না, একটা ছদ্মনাম দিছিলাম আর কি নিজের পছন্দ মতো। তো আমি
ভাইয়ার ভয়।
হ্যাঁ আসলে গাইজ ভাইয়ার ভয়, যার ঘরে বড় ভাই আছে তে মানে জানে বড় ভাইয়ের কি পরিমাণে যন্ত্রণা। ফার্স্টে একটা আইডি খুলছিলাম, সে আইডি শেষ, ভাই কি জানি করছে লক হয়ে আর এটাতে এই পর্যন্ত আমি ঢুকতে পারিনি। তো ওই আইডিটা হচ্ছে অনেক লুকাই লুকাই চালাইতো। পরে হচ্ছে যে মানে ওই পোস্টটা করার পরে আমি কমেন্ট করছি যে কি গো সুমাইয়া তুমি কোথায়, তুমি তাড়াতাড়ি খুশি সতীন হয়ে যাও। ওর হচ্ছে ডাকনাম খুশি আর কি। তো ও আমারে কমেন্ট করতেছিল আসলে আমি যদি মানে সুমাইয়াকে সতীন হিসেবে না পারি, এই তো ফান করতেছি, আসলে কেউই বুঝতে পারতেছে না যে আসল সুমাইয়াটা কে, আমি তো ছদ্মনামই দিয়ে রাখছি। সে তো আর অনলাইনে আসে না, আমি তো মেসেজের উপরে মেসেজ দিতেছি, মানে কয়েক ঘন্টা যাওয়ার পরে যখন দেখি যে না অনলাইনে আসতেছে না, মেসেজ যাইতেছে, মানে মেসেজ গেলে তো বোঝা যায়, তো হচ্ছে মেসেজ পড়তেছে না, কি হইলো। তারপরে যেটা করলো ও, মানে কি বলবো শয়তানের হাড্ডি পুরা, যে আইডিতে কথা বলি ওই আইডিতে না যেয়ে আরেকটা হচ্ছে ফেক আইডি খুলছে। ফেক আইডি খুললে হচ্ছে ওটা দেওয়া রিকোয়েস্ট পাঠাইছে। আমি আবার তখন ওই টাইমে নতুন নতুন ফেসবুক চালাই তো যারে তারে অ্যাড করি না ফেসবুকের ফ্রেন্ড হিসেবে, আর যেহেতু পার্সোনাল আইডি যার কারণে হচ্ছে যারে তারে অ্যাড করি না।
ভালো।
কিন্তু আমার এই আইডিটা দেখে কেন জানি মনে হইতেছিল এই মাইয়ারে মনে হয় আমি চিনি, অ্যাকসেপ্ট করি দেখি একটু কথাবার্তা কয়ে। পরে আমি হচ্ছে মেসেজ দিই নাই, আমি শুধু রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তারপর অনলাইন থেকে বাইরে হয়ে যাই। তো তখন আবার আমার ফোন মানে মেসেজ দিয়ে রাখছে। পরে কথাগুলো জানি কেমন মনে হইতেছে, এর মনে আমি চিনি এটা কি। তারপর আবার হচ্ছে কি কলেজ বলেন, তারপর ঠিকানা বলেন, সবকিছু এই যে সুমাইয়া জান খুশি আইডির মতোই সবকিছু সেম সেম। পরে হচ্ছে যে অনলাইনে আবার আসছে এই আইডিতে অ্যাক্টিভ হইয়া, তো আমি আবার ডিরেক্ট জিজ্ঞেস করে ফেলছি ফেক আইডিতে যে তুমি কি সুমাইয়া জান খুশির কিছু হও, তুমি খুশির কিছু হও। তো পরে বলতেছে যে না কে খুশি আমি তো চিনি না। পরে আমি বললাম যে খুশিও তো ওই কলেজেই পড়ে, তুমিও তো ওই কলেজে পড়ো, আবার দেখি যে খুলনাও দেওয়া, তো বুঝলাম না তো কিছু। তো পরে বলতেছে যে আমাদের খুলনার অনেকেই এসে এই কলেজে পড়ে। আমি কই এত দূর থেকে এই কলেজে এসে পড়বো, খুলনা থেকে নারায়ণগঞ্জে এসে, বাপরে কি কয়। পরে হচ্ছে আবার যখন ও অ্যাক্টিভ হয়েছে ওরে আমি পরে অনলাইনে না পাইয়া ফোন করছি যে তুমি আসো না কেন। পরে আসছে অনলাইনে, আসার পরে আমি আবার ওরে জিজ্ঞেস করছি যে এই আইডির মেয়েটারে কি তুমি চিনো, আমার কেন জানি মেয়েটারে চিনা চিনা মনে হইতেছে। পরে কইতেছে যে না আমি কিভাবে চিনবো, আমি তো কাউকে চিনি না এরকম। পরে আমি বলতেছি যে আচ্ছা আমার কেমন ঘটকা লাগতেছে, মেয়েটারে মনে হইতেছে চিনি চিনি। তো যাই হোক ওই মানে চ্যাপ্টার বাদ। তারপরে ও হচ্ছে অনেক বেশি সিরিয়াস হয়ে গেছে ওই দিন হচ্ছে আমি না করার পরে। তো আবার যখন ফিরে আসছি তো তখন হচ্ছে সতীন হওয়াই লাগবে, তার এই মুহূর্তেই লাগবে। আসলে অনেক মানে ঝামেলাঝাটি হয়েছে, যেগুলো হচ্ছে আমার সতীন অন্য ব্লগে সে কি কি করছে ওইগুলো আপনাদের সাথে বিস্তারিত ডিটেলস বলবে। আর আমি যেহেতু আমার পরকীয়ার ব্যাপারটা আপনাদের সাথে ক্লিয়ার করতে আসছি তো এইটা নিয়ে কথা বলি আর কি। তো তখন হচ্ছে আমি বলতেছি তুমি কি আসলেই সতীন নিয়ে অনেক বেশি সিরিয়াস, কি বলো পারবা না কি, আমি তো কিছু বুঝতেছি না। আমি হচ্ছে এতদিন মজা করছি কিন্তু তোমার সিরিয়াসনেস দেখা তো আমার মানে মাথা ঘুরতেছে এখন, কি বলো। বলতেছে যে না সত্যি সত্যি আমার সতীন লাগবে, আমি মানে কি বলে আমার ভাল লাগে না, আমি সবসময় একা থাকতে হয় বাসায়, আমার একটা ফ্রেন্ড প্রয়োজন যার সাথে আমি 24 ঘন্টা থাকবো, তারপরে দুইজন গল্প করবো, একসাথে কাজ বাজ করবো, ঘোরাঘুরি করবো, তো এসব এসব বলে। তো তখন আমি হচ্ছে জিজ্ঞেস করি যে তোমার জামাইয়ের একটা ছবি দাও দেখি, যারে বিয়ে করবো তার একটু তো দেখা তো প্রয়োজন, চোখের দেখা। বলে যে না, কি জানি সতীন হইলে আমাকে ভালোবেসে সতীন হইতে হবে, কোনো জামাই টামাই দেখাবো না, জাস্ট জামাই কি করে, জামাইয়ের নামটাম এতটুকুই বলবো। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তো তোমার জামাইয়ের সাথে একটু কথা বলতে দাও, যারা বিয়ে করবো তার সাথে একটু কথা বল। না, কথাও বলা যাবে না, তার সতীন হওয়া লাগবে মানে তারে ভালোবেসে যেতে হবে, জামাইয়ের সাথে মানে জামাইয়ের ছবিও দেখতে দিবে না, তারপর কথাও বলতে দিবে না, কিছুই না, জাস্ট তারে ভালোবেসে আসতে হবে আর কি। তো পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আরো কয়েকদিন কথা বলি, দেখি ভাবনা চিন্তা করে আসলে পারি নাকি, তুমিও পারো নাকি, তুমিও চিন্তা করো। তো পরে হচ্ছে তখন তো আমি কলেজে যাই, আমি কলেজে যাইতাম, তখন কলেজে ভর্তি হয়ে গেছি কথা বলাকালীনই। তো ক্লাসে বসে বসে হচ্ছে যে ব্যাগের ভিতরে ফোনটা নিয়ে ওর সাথে মেসেজ করতাম, বলতাম যে ক্লাসে স্যার আজকে এটা পড়াইতেছে, তারপরে ক্লাসে এটা হয়েছে, এই মেয়ের সাথে কথা হয়েছে, ওই মেয়ের সাথে কথা হয়েছে, এসব কিছুই। তো তার উপর আবার আমরা দুইজনের তো গ্রুপ একই, তো যে কারণে আরো বেশি সুবিধা হয়েছে, কথা আরো বাইরে যেত যে তুমি এই জিনিসটাকে পারো, ওই জিনিসটাকে পারো, এইসব হ্যান ত্যান নিয়ে। তো সেখান থেকে হয়েছে আমি রেগুলার কলেজে যেতাম, তো তখন ওর শুরু হয়েছে তুমি কলেজে যাও, আসো, একদিন দেখা করি, একদিন দেখা করি। তারপর আমি বলছি আসো তুমি আমার কলেজের এখানে, আমার তো আর সম্ভব না, উল্টা পথে যাও, তুমি আসো তোমার জামাইরে নিয়ে, তোমার জামাইরও আমার একটু দেখা হোক। তখন বলছে না না জামাইকে দেখানো যাবে না, মানে সেটা জামাই কোনোভাবেই দেখাবে না, মানে সতীন হবা, আমার সতীন হবা মানে আমাকে ভালোবেসে আসবে। আমিও হচ্ছে আর পরে আর কি বলে এই জিনিসটা নিয়ে কোনো জোর জবরদস্তি করি নাই, ওর সাথে কথা বলতে ভালো লাগে, ওর সাথেই কথা বলি। তো একদিন হচ্ছে বাসায় হচ্ছে পুরা ঝামেলা বাঁধাই ফেলছে আমাকে নিয়ে আর কি, যে আমি আজকে আসবো। তো আমি হচ্ছে কলেজে গেছি ওই টাইমে।
আমি একটু বলি, কারণ এই বাসাতে তুমি ছিল না, এটা বলতে পারবা না।
আচ্ছা বলো। আচ্ছা তোমার এগুলা হচ্ছে যে তুমি হ্যাঁ অল্প একটু বলো, ডিটেলস অন্য ভিডিওতে বলো, আপুরা যেহেতু পরকীয়ার ব্যাপারে জানতে চায়।
অল্প একটু, মানে আমি জাস্ট আমার শাশুড়িকে এমনি বলছি, কিন্তু সে অনেক বেশি সিরিয়াস হয়ে যায়। ইভেন আমাদের ভিতরে, মানে আমাদের বউ শাশুড়ির ভিতরে কখনো কোনো ঝগড়াঝাটি হয়নি, ওই টাইমে ফার্স্ট ঝগড়া হয়। আর ঝগড়া এমন টাইমে হয়, সন্ধ্যার সময় হয়, তো বাসা থেকে বের হয়ে যাই, এতটুকুই আর কি। আর বলবো গাইস অন্য ব্লগে,
জাস্ট আপনাদেরকে আজকে একটা ক্লু দিয়ে রাখলাম আর কি, আপনারা এই ভিডিওটা কি পেতে চান তাহলে তাড়াতাড়ি করে আমাদেরকে কমেন্ট করুন আর ভিডিওতে লাইক করে দেন, তাহলে হচ্ছে আমরা খুব দ্রুত এই ভিডিওটা নিয়ে বিস্তারিত হচ্ছে ব্লগ বানাবো।
টুইস্ট দিয়ে দিলাম।
তো এখন আসি আমার কথায়। তো বলতেছে যে আমার বাসায় তো অনেক ঝামেলা করে ফেলছি আমি, তোমার আজকেই আসা লাগবে। তা আমি হচ্ছে তখন কলেজে ক্লাস করতেছি, আমি তো ভাবছি হয়তো মজা করতেছে, পরে বলতেছে যে না মজা না, তোমার আজকে আসতে হবে। তো তখন আর কি আমি তো তারে হচ্ছে সতীন হিসেবে অনেক ভালোবাসা ফেলছি, সতীন হিসেবে তখন তো বিয়ে হয় নাই, বাট সতীন হিসেবে যেহেতু সতীন ব্যাপারটা নিয়ে আমাদের মেনলি কথাটা হয়েছে, তো এত কিছু কইরা ফেলছে, আমি একটু আসলে কি হয়। পরে হচ্ছে আর কি ওইখান থেকে আমাদের সূচনা শুরু হয় সতীন হওয়ার। তো তখন হচ্ছে এত পরিমাণে ভয়ে ছিলাম, এখনো বলতে গিয়ে আমার গলা পুরো শুকাই গেছে। ওই টাইমে যে কি পরিমাণের ভয়ে কি বলবো, ক্লান্ত একদম। আর যেখানে আমরা ছিলাম আর কি, আমরা হচ্ছে গ্রামের বাড়িতে ছিলাম বলো।
তার আগের কাহিনীটা একটু বলো। ওর আম্মু হচ্ছে ফোন দিছিল, বারবার ফোন দিতেছে যে তুই কোথায়, তুই বাসায় আসিস না কেন, জাস্ট এরকম একটা কথা।
ও
পরে ও যখন বলছে যে আমি ঢাকায় চলে আসছি পড়াশোনা করার জন্য,
এটা একটা টুইস্ট থাকুক যে আমার ফ্যামিলিগতভাবে কি কি ঝামেলা হয়েছে, ঠিক আছে? আজকে পরকীয়ারটাই ক্লিয়ার করি। তো আপনারা এতক্ষণ যা বলছে এটা থেকে অলরেডি বুঝে গেছেন যে আমার তো পরকীয়ার কোনো সম্পর্ক নেই, কারণ আমি জামাইয়ের চেহারাটা পর্যন্ত বিয়ের আগে দেখি নাই। তো যখন হচ্ছে ওর সাথে একসাথে হই আর কি, ও ছিল দাউদকান্দিতে, আমি সে বাস স্ট্যান্ডে, আমি হচ্ছে কুমিল্লা মহিলা কলেজের স্টুডেন্ট আর কি।
দাউদকান্দি বাস স্ট্যান্ডে।
তো সেখান থেকে আমি উল্টা পথে, আমার সাথে হচ্ছে আমার একটা ফ্রেন্ড ছিল, ওই ফ্রেন্ড তো ভাই রে ভাই পাগল বানিয়ে ফেলতেছিল যে তুমি কোথায় যাবা, আমাকেও নিয়ে যাও। পরে আমি বলতেছি যে না তোমাকে নিব না, আমি একাই যাব, আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে, আরেকটা ফ্রেন্ডের সাথে আর কি। তো পরে আমি হচ্ছে দাউদকান্দি আসছি, যে জায়গায় আমি জীবনেও আসিনি, ওর জন্য হচ্ছে আমি আসছি। আয়সা কি হয়েছে, ও লেট হয়ে গেছে। আমারে বলছে যে এতক্ষণ বলতেছে যে সে আয়সা পড়ছে। পরে আমি তো জায়গা চিনি না, আর ওই জায়গা একদম নিরিবিলি, কি বলবো, ভয় লাগতেছিল আমার। বাস স্ট্যান্ডের জায়গাগুলো তো আপনারা বুঝেনি, হাইওয়ের পাশের জায়গাগুলো কেমন হয়। তো আমি তো ভয়ে মানে কাঁপতেছি যে আসলে কি মানে আমি ভুল মানুষের পাল্লায় পড়ে গেলাম নাকি, আমার তো হাত পা কেঁপে মানে তখন অবস্থা খারাপ, আমি আসলে কি করলাম। তারপর হচ্ছে যাই হোক না দেখি যে সবকিছু ঠিকঠাক আছে। আচ্ছা একটু বেশি বলে ফেলতেছি তাই না, আপুরা তো এতক্ষণে ক্লিয়ারই হয়ে গেছে যে আমার কোনো পরকীয়ার সম্পর্কই নাই।
তারপর আরেকটু ক্লিয়ার করে দাও ভালো।
আরেকটু কি ক্লিয়ার করবো সেটা, হ্যাঁ এটা হচ্ছে যে বাড়ি থেকে হচ্ছে পালাইছে এটা ঠিক আছে, বাট লাভ ম্যারেজের কোনো সম্পর্কই নাই এখানে। যদি লাভ থাকে একমাত্র এই যে আমার সতীনের প্রতি আমি লাভ থেকে বাড়ি থেকে বের হয়ে এসে পড়ছি
আসলে তুমি ভুল বুঝো না, ওই দিন হচ্ছে বাস দুইবার নষ্ট হয়ে যায়, এই কারণে হচ্ছে দেরি হয়। আমি তোমাকে ওয়েট করাইতে পারি বলো, তুমি এত দূর
হয়েছে, এই জন্য আমার আধা ঘন্টা দাঁড়াই থাকতে হয়েছে।
তুমি যখন আসছো তোমাকে ঠান্ডা খাওয়াইছি না?
কসু কি একটা ড্রিঙ্কও খাওয়াইছিল গাইস। যাই হোক ড্রিঙ্কটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগছে।
এখনো সেই ড্রিঙ্ক প্রতিবার রমজানে সেই এই ড্রিঙ্কর কথাই বলে, সে ড্রিঙ্কও খাবে, কিন্তু সে যে নদীর ঘাটে বসে। তো রমজান মাসে কি কেউ ড্রিঙ্কও নদীর ঘাটে বসে খায় বলেন?
তো যাই হোক আপনারা এতক্ষণে ক্লিয়ার হয়ে গেছেন, আর যদি ক্লিয়ার না হন আর কি বলবো, কারণ আপনারা যদি বুঝতেন তাহলে হচ্ছে আমাদের ওই যে একটা ব্লগ বানাইছি কিভাবে আমরা বেস্ট ফ্রেন্ড থেকে সতীন হলাম, সেখানেই বোঝার কথা ছিল যে আমার পরকীয়ার কোনো সম্পর্কই নাই। যেহেতু আপনারা বুঝেন নাই এই কারণে হচ্ছে আজকের এই ব্লগটা বানাইলাম। তো তুমি কিছু বলবা? আমার তো শেষ কথা বলা, আপনাদের কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি যে আমার কোনো পরকীয়া নেই, বিয়ের আগে কোনো পরকীয়া ছিল না আমাদের জামাইয়ের সাথে।
আসলে তোমাদের বিয়েটা কি কি নাম দেওয়া যায় এটা না বলবো।
আসলে গাইস এটা কি মানে কি বলা যায়, love marriage না অ্যারেঞ্জ ম্যারেজ, মানে আপনারা এটার কোনো একটা নাম দিতে পারেন নাকি চিন্তা করেন। আমি গত 3 বছর ধরে শুধু ভাবতেছি যে আমার বিয়েটাকে আমি কি নাম দিব, love marriage না অ্যারেঞ্জ ম্যারেজ। মানুষ তো শুনলে বলবে যে হায় পালাই গেছে তো love marriage. আপনি এটারে আপনারা কি দিবেন একটু বলেন আমারে।
ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাইতেছি। আর আশা করতেছি আজকের ভিডিও দেখার পর আপনাদের কনফিউশন একদম ক্লিয়ার। ছোট সতীন কি পরকীয়া করে আমাদের জামাইকে বিয়ে করছে নাকি না? পরকীয়া করিনি, আবারও বলতেছি, বারবার বলতেছি, কারণ আপনারা বুঝেনি না, এই জন্য আমার বারবার একই কথা রিপিট করতে হইতেছে।
হইছে।
আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, তারপর হচ্ছে কমেন্ট করবেন বেশি বেশি, কারণ আপনাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা কমেন্ট করেন না কেন গাইস? আমার সতীনও কিন্তু অনেক পছন্দ করে, তো বড় সতীনকে তো আপনারা অনেক পছন্দ করেন। লাইভে দেখি কি কি কমেন্ট করেন যে বড় আপু অনেক কিউট, সহজ সরল, কি কি হ্যান ত্যান। তো বড় আপুর জন্য তো পারেন ভিডিওতে একটু কমেন্ট করতে, তাই না? তো ভিডিওতে কথাই শুনবে না গাইসরা, একটু জোরে তুমি কথা বলো, ঠিক আছে?
গাইস হ্যাঁ আপনারা তো পারেন।
তোমাকে এটা লাইভেও আমার বলতে হয়, ব্লগেও বলতে হয়, নিজের থেকে একটু আনো যে আমি জোরে কথা না বললে হচ্ছে গাইসরা শুনতে পায় না।
তুমি যে আমার উপর এভাবে নির্যাতন করো, আপুরা কি বুঝতে পারে না?
হ্যাঁ বুঝতে পারে আপুরা চেহারা দেখলে কার উপর নির্যাতন চলে।
এই জন্যই তো দয়া মায়া করে আমাদের ব্লগে, তারপরে লাইভে এত এত কমেন্টস, তারপরে সাবস্ক্রাইব করে শুধু আমার জন্য।
আপুরা জানে কে ব্লগের পিছনে পরিশ্রমগুলো করে, এই জন্যই তো আমার ওই ব্লগগুলো একা একা বসে করতে হয়েছে, পটপট করতে হয়েছে, এত তারে বসাই রাখি আমি রাত জাগিয়ে।
আর আজ নতুন আপুরা যারা আছো তারা তো দেখতেই পারতেছো আমি বলছি আমি আসি, কিন্তু আমাকে আসতে দেয় না, কারণ আজকে এই যে এই সিম্প্যাথিটা পাওয়ার জন্য
আমি নাকি আসতে দেই না, এটা একদিনও কি আমার লাইভে একা দেখছেন? ওরে দেখেন নাই? ভিডিও টাইম হচ্ছে ঘুমাই থাকে পইরা পইরা। ওর একটু বলেন যাতে ঘুমটা কমায় আর বেশি বেশি ব্লগ করে।
আমি আর কিচ্ছু বলতে চাই না।
আচ্ছা কিছু বলতে না চাইলে আপুরা এতক্ষণ আমাদের অনেক পটপট শুনছে। যাই হোক গাইস, আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই।
যাই হোক গাইস, আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন।